নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনারা শুনতে চলেছেন গোপাল ভাঁড়ের একটি গল্প, চিড়িয়ার গোলামকে বিবি দিয়ে ধরে নিন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প।
রাজা কৃষ্ণচন্দ্রের একজন জ্ঞাতি ছিলেন। তিনি গোপালকে ভীষণ হিংসা করতেন। তার ধারণা ছিল রাজা কৃষ্ণচন্দ্রকে ঠকিয়ে গোপাল প্রচুর টাকা লুটে পুটে নিচ্ছে। সেই জ্ঞাতিটি সর্বদাই গোপালকে জব্দ করার চেষ্টা করত। সময় ভাবতেন কিভাবে গোপালকে জব্দ করবেন। আর একদিন সেই সময় চলেও এলো। একদিন গোপাল দিব্যি সেজে গুজে রাজসভায় আসছিলেন। কোচানো ধুতি, গায়ে চিড়িয়া, বুটিদার শাল, সে একবারে বেশ লাগছে দেখতে। পথে সেই জ্ঞাতিটির সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হতেই সে গোপালকে বলল, ওহে গোপলা, তুমি দেখছি দিব্যি চিড়িয়ার গোলাম সেজে এসেছো হে। গোপাল তখন হাসি মুখে বলল, হুজুর, চিড়িয়ার গোলাম কি বিবি দিয়ে ধরে নিন। হা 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 হা।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প চিড়িয়ার গোলামকে বিবি দিয়ে ধরে নিন। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট সাহায্য করবে আরও নতুন নতুন গল্প নিয়ে আসতে। ফিরে আসবো পরবর্তী একটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।